মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান মাহে রমযান কুরআনের সাথে এই অনুষ্ঠান নিয়ে আবারও আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান ধারাবাহিকভাবে একের পর এক সূরা আমরা মাস করে আসতেছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকেও একটি কুরআনুল করিমের সূরা নিয়ে মাস্ক হবে। তো আমরা সবাই মিলেমিশে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও আপনার স্থানের মধ্যে আমাদের সাথে কুরআনুল করিম শিখার জন্য উপস্থিত হয়ে যান ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে আমরা ধারাবাহিকভাবে যেহেতু আমাদের সূরা একের পর এক আমরা শিখতেছি, মাস করতেছি, আজকে আমরা সূরাতুন নাসর এর মাস করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত বরকত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। আসুন আমরাও একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করব। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আ'তাহু আসমা আল খালাইক ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাহ ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি হাযা ফুলান ইবনু ফুলানিন কদ সাল্লা আলাইকা। অর্থাৎ নিশ্চয় আল্লাহ পাক একজন ফিরিস্তা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রওজা পাকের মধ্যে নিযুক্ত করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সকল সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা দান করেছেন। যে আশিক রসুল কিয়ামত পর্যন্ত সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করে, সে যত ছোট আওয়াজে পড়ুক না কেন, নিম্ন আওয়াজে পড়ুক না কেন, সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে ফিরিস্তা নিযুক্ত করেছে ওই ফিরিস্তা শুনতে পায়।
এবং ওই ফিরিস্তা সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে এভাবে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করেছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ, কত সৌভাগ্যের বিষয় যে দরুদ শরীফ পাঠ করা। দরুদ শরীফ পাঠ করার বদলতে সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবীর দরবারে আমার আপনার নাম, শুধু আমার নাম না, আমি দরুদ শরীফ পাঠ করার বদলতে আমার পিতার নামও আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে উপস্থাপন করা হয়। এই জন্য আমাদের উচিত বেশি থেকে বেশি পরিমাণ প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। আমরা বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন মজলিসের বরকত একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকা, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। সত্য নিয়ত, হাকিকত, একাগ্রতা, যেটা প্রকৃতপক্ষে নিয়ত করা হয় সেটা উত্তম আমল বলা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করুক। আসলে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। অনুষ্ঠানে যেহেতু আমরা অংশগ্রহণ করেছি, কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে কোরআনুল করিম যেভাবে তিলাওয়াত করার হুকুম রয়েছে, নামাজের মধ্যে যেভাবে তিলাওয়াত করার নিয়ম রয়েছে, সেভাবে আমরা শিখে আদায় করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআনুল করিম তিলাওয়াত করার, শিকার, আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন কোরআনুল করিম সম্পর্কিত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান তারা কিভাবে কোরআনুল করিমকে মহাব্বত করত, অন্যজনকে শেখানোর জন্য তারা কিভাবে নিজের গ্রাম থেকে, নিজের শহর থেকে অন্য শহরে সফর করত, এই সম্পর্কে আসুন আমরা একটি ঘটনা শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে যখন শাম দেশ বিজয় হলো, তখন হযরতে যায়েদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন যে সিরিয়াবাসীদের আধিক্যতার কারণে, মানুষ বেশি হওয়ার কারণে অনেকটি শহর আবাদ হয়ে গেছে। এখানে এমন লোকের অধিক প্রয়োজন যারা তাদেরকে কোরআনে পাকের শিক্ষা দিবে এবং প্রয়োজনীয় দিনই মাসালা শিখাবে। অতএব আপনি এরূপ লোকের মাধ্যমে আমাকে সাহায্য করুন। হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন এই সাহায্য চাইয়ে, যারা পড়ানোর ক্ষমতা রাখে। সুতরাং এই মহান কাজের জন্য দুজন সাহাবায়ে কেরাম অর্থাৎ হযরতে মুআজ বিন জাবাল এবং হযরতে উবাদাহ বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজেদের উপস্থাপন করলেন, তারা নিজেদেরকে সুফর্দ করে দিলেন। তবে যখন তাদের সাথে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মদিনা শরীফ ছেড়ে সিরিয়ায় যাওয়ার অনুমতি চাইলেন, ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দুইজন নিজেদেরকে উপস্থাপন করেছিলেন তাদের সাথে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সিরিয়ায় যাওয়ার জন্য অনুমতি চাইলেন। তখন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মানলেন না। অতঃপর হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক জোড়াজুড়িতে, অনেক কাকুতি মিনতিতে এই শর্তে যাওয়ার জন্য অনুমতি দিলেন যে সেখানকার গভর্নর হয়ে যান, আপনি ওই রাজ্যের, ওই সিরিয়ার আপনি গভর্নর হয়ে যান। কিন্তু হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর হওয়াও কবুল করলেন না এবং আরজ করলেন, আমি সিরিয়ায় এই জন্যই যেতে চাই যাতে সেখানকার মানুষকে আল্লাহ পাকের প্রিয় হাবিব হাবিবুল লবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নত শিখাবো এবং তাদেরকে সুন্নত অনুযায়ী নামাজ পড়াবো। সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদের কেমন জজবা ছিল, কেমন মন মানসিকতা ছিল, কেমন কুরবানি, যে আপন শহর থেকে ত্যাগ করে অন্য শহরে গিয়ে মানুষদেরকে কোরআন করিম শিখার জন্য প্রস্তুত হয়ে গেলেন এবং তাকে সেই জায়গার গভর্নর ক্ষমতাবান হওয়ার জন্য আরজ করা হলো, কিন্তু ওই ক্ষমতার দিকে তাদের কোনো লোভ লালসা মানসিকতা ক্ষমতার দিকে ছিল না, ছিল আল্লাহ তাআলার কোরআনের দিকে ছিল, মহাব্বত ছিল, দরদ ছিল প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় সুন্নতের দিকে। অতএব তার নেকির দাওয়াত অর্থাৎ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেকির দাওয়াত প্রসার করার প্রেরণা দেখে আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর না করতে পারলেন না এবং অবশেষে তাকে যাওয়ার অনুমতি প্রদান করে দিলেন।
আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ পাকের প্রিয় কালাম কোরআনুল করিমের মোহাব্বত দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রসিদ্ধ সাহাবী রাসূল আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে মানুষকে কোরআনুল করিমের শিক্ষা দ্বারা সমৃদ্ধ করা এবং সুন্নত শিকারণ কিরূপ মহান প্রেরণা বিদ্যমান ছিল যে এই কাজের জন্য মদিনা মনোয়ারার বসন্তময় পরিবেশ ছেড়ে সিরিয়ায় সফর করলেন। যদিও নেকির দাওয়াত এবং ফাইজানে কোরআনকে প্রসার করাতে অন্যান্য সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান অধিক পরিমাণে অংশগ্রহণ করতেন, কিন্তু হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মনীষী যিনি সিরিয়ায় অধিবাসীদের এক বিরাট অংশকে কোরআনুল করিম পাঠ করা শিখিয়েছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহ তাআলা সেই রকম দরদ আমাদের অন্তরীয় দান করুক এবং আমরা যারা শিখেছি তারা অন্য কাউকে শিখানোর মন মানসিকতা দান করুক। আর আমরা যারা কোরআনুল করিম শিখতে পারি নাই, শিখি নাই, এখনো পর্যন্ত ভুল রয়েছে, যারা জানে তাদের কাছে গিয়ে কোরআনুল করিম শিখার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সুবর্ণ সুযোগ এটাই যে এই রমজানের অনুষ্ঠানে দাওয়াত ইসলামের এই ধারাবাহিক অনুষ্ঠান মাহে রমজান কোরআনের সাথে, এই অনুষ্ঠান যদি আপনি ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার কোরআন দিন দিন শুদ্ধ হতে যাবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখনই আমরা সূরাতুন নাসর মাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আমরা মনোযোগ দিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি প্রস্তুত হয়ে যান যে এখনই শুরু হতে যাচ্ছে আমাদের সূরাতুন নাসর এর মশক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু
আউযু আউযু আউযু আউযু
আউযু আউযু আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু
আউযু
আউযু।
আউযু।
জি, এই আউযু এটা বারবার বলার কারণ হচ্ছে এই জায়গার মধ্যে আমাদের ভুলগুলা হয়ে থাকে। আউযু এর মধ্যে প্রথমে হামজা, দ্বিতীয়ত হচ্ছে আইন। তো প্রথমে আমরা না হয় আউ বলে দিই, আ আউ দুটোটা আইন করে দিই, না হয় আউ বলে দিই। তা আউ বলার কারণে দুটোটা হামজা হয়ে যাচ্ছে, না হয় দুটোটা আইন হয়ে যাচ্ছে। কিন্তু না, এরকম করলে ভুল হবে। সেখানে রয়েছে প্রথমে হামজা, দ্বিতীয়তে আইন। আর আউযু এই জায়গার মধ্যে আমরা ভুল এভাবে করি, আউযু জু বলি, এই জু এটি সম্পূর্ণ ভুল। সেটা হবে কি জু, আউযু জাল, আউযু।
أعوذ.
জি মাশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আবার বিসমিল্লাহ,
بسم الله.
বিসমিল্লাহ,
بسم الله.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
بسم الله الرحمن الرحيم.
সুবহানাল্লাহ। জি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ,
إذا جاء نصر الله والفتح.
ওয়াল ফাতহ,
والفتح.
লাস্টে শেষে কি রয়েছে? হা রয়েছে। ওয়াল ফাতহ,
والفتح.
ফাতহ।
فتح.
ইযা জাআ নাসরুল্লাহি,
إذا جاء نصر الله.
সিন না, সিন হলে সম্পূর্ণ ভুল হবে। সেটা হচ্ছে কি সদ, সেটা কি সদ। নাসরুল্লাহি
نصر الله.
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
إذا جاء نصر الله والفتح.
ইযা এই জায়গার মধ্যে আমরা অনেক সময় ইজা বলে দিই। ইজা সেটা জানা, সেটা হচ্ছে লাল। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
إذا جاء نصر الله والفتح.
জি প্রিয় মাদানী মুন্না আপনি বলুন।
إذا جاء نصر الله والفتح.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না আপনি বলুন।
إذا جاء نصر الله والفتح.
আনাস সেটা আইন না, সেটা হচ্ছে হামজা, আনাস হবে। কি হবে? আনাস। কি হবে? আনাস। জি আপনি শোনান।
إذا جاء نصر الله والفتح.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
إذا جاء نصر الله والفتح.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও আমাদের সাথে মাস করতে থাকুন। যেগুলা ভুল বলা হয়েছে এগুলো আপনার মধ্যে রয়েছে কিনা, যদি থাকে তাহলে আপনিও আমাদের সাথে সংশোধন করে নিন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা
ورأيت الناس يدخلون.
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা
ورأيت الناس يدخلون.
সায়াদখুলুনা
سيدخلون.
খ, সেটা কি? খ। সায়াদখুলুনা, হু হানা, সায়াদখুলুনা।
سيدخلون.
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা
ورأيت الناس يدخلون.
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা।
ورأيت الناس يدخلون.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
ورأيت الناس يدخلون.
সায়াদখুলুনা।
سيدخلون.
সুবহানাল্লাহ। জি আপনি শোনান।
ورأيت الناس يدخلون.
সুবহানাল্লাহ। ফি দীনিল্লাহি
في دين الله.
ফি দীনিল্লাহি।
في دين الله.
এই জায়গার মধ্যে ভুল হয়ে থাকে যে ফি জি বলি আমরা, ফি জি দিন বলি অনেক সময়, সেটা জি, সেটা জিম না, সেটা হচ্ছে দাল। সেটা কি?
دال.
ফি দীনিল্লাহি
في دين الله.
আফওয়াজা।
أفواجا.
ফি দীনিল্লাহি
في دين الله.
আফওয়াজা
أفواجا.
আফওয়াজা।
أفواجا.
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা
ورأيت الناس يدخلون.
ফি দীনিল্লাহি
في دين الله.
ফি দীনিল্লাহি
في دين الله.
আফওয়াজা
أفواجا.
আফওয়াজা।
أفواجا.
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
আরেকটু বড় আওয়াজ বলবো, কেমন? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
কোন মাদানী মুন্না এই সম্পূর্ণ আয়াতটি শোনাইতে পারবেন? মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
জি আপনি ভুল করেছেন কোন দিকে? ফি জি বলেছে, সেটা ফি জি হবে নাকি ফি দি হবে? ফি দি, সেখানে দাল নাকি জিম? দাল। সেটা আমরা কি বলবো? ফি দি। কি বলবো? ফি দি। সে আপনি বলেন ফি,
في دين الله أفواجا.
সুবহানাল্লাহ। তাহলে আমরা ফি জি বলবো না, ফি জি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে আপনারও ভুল হতে পারে। হ্যাঁ, আপনি একটু আপনার পড়াটা চেক করে দেখেন এবং আমাদের সাথে মশ করেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারও সংশোধন হয়ে যাবে। সেখানে ফি দি হবে, ফি জি হবে না, ফি দি হবে। জি, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা
ورأيت الناس يدخلون
ফি দীনিল্লাহি আফওয়াজা।
في دين الله أفواجا.
জি সম্পূর্ণ আয়াত। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا. سبحان الله.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা,
فسبح بحمد ربك
রাব্বিকা, ফাসাব্বিহ বিহামদি।
ربك فسبح بحمد.
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে আমাদের বেশি ভুল হয়ে থাকে, সেটা হচ্ছে ফাসাব্বিহ বলে দিই আমরা, বিহ বলি, হা বলে দিই, সেটা হা না, সেটা হচ্ছে হা, ফাসাব্বিহ। এরপরে গিয়ে বিহামদি, এই জায়গার মধ্যেই আমরা বিহামদি বলে থাকি, বিহামদি হবে না, সেটা হচ্ছে বিহামদি, হা জিম হা, ফাসাব্বিহ বিহামদি
বিহামদি।
আবার
ফাসাব্বিহ বিহামদি।
মাশাআল্লাহ, ফাসাব্বিহ বিহামদি।
ফাসাব্বিহ বিহামদি।
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও আমাদের সাথে পড়তে থাকুন। ফাসাব্বিহ বিহামদি
ফাসাব্বিহ বিহামদি
রব্বিকা ওয়াস্তাগফির।
রাব্বিকা ওয়াস্তাগফির।
ফির লাস্টে হা রয়েছে, শেষে হা রয়েছে, এই জন্য আমরা হা উচ্চারণ করব। ওয়াস্তাগফির,
ওয়াস্তাগফির,
তাগফির।
তাগফির।
এই জায়গার মধ্যে না হয় তাক বলে দিই, না হয় তক বলে দিই। তক সেটাও ভুল, আর থাক সেটাও ভুল। সেই জায়গার মধ্যে গইন রয়েছে, গইন হরফে মুস্তালিয়ার হরফ রয়েছে, সদা সর্বদা মোটা হবে। এই জন্য আমাদের মোটার দিকে হরফে মুস্তালিয়া আদায় হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। ওয়াস্তাগফির,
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 ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা
ওয়াস্তাগফির।
ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ওয়াস্তাগফির, তাগো তাগো হবে না, সেই জায়গার মধ্যে কলকলার হরফ নাই। তাগো তাগো সেটা ভুল। তাগফির, ওয়াস্তাগফির,
তাগফির, ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
সুবহানাল্লাহ। জি আপনি শোনান।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
সুবহানাল্লাহ। ওয়াস্তাগফির,
ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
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 ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
জি এই অংশটা কে শোনাবে? জি মাদানী মুন্না, আপনি শোনান।
ইন্নাহু توابا।
সুবহানাল্লাহ। জি, আপনি শোনান।
ইন্নাহু কানা তাওয়াবা।
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এখন সম্পূর্ণ সূরা একবার মাস করব। আপনিও আমাদের সাথে সাথে সম্পূর্ণ সূরা মাস করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
فسبح بحمد ربك واستغفره।
فسبح بحمد ربك واستغفره।
إنه كان توابا।
إنه كان توابا।
এই সম্পূর্ণ সূরাটি কোন কোন মাদানী মুন্না শোনাবেন? সবাই? মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান এই সম্পূর্ণ সূরাটি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদেরকে মাদানী মুন্না একটা শুনিয়ে দিয়েছে সূরাতুন নাসর সম্পূর্ণ। আপনিও আমাদের সাথে পড়তে থাকুন এবং আরেকটি মাদানী মুন্নার কাছে যাবো ইনশাআল্লাহ। আপনিও ওই মাদানী মুন্নার সাথে সাথে আপনিও পড়ার চেষ্টা করুন। জি মাদানী মুন্না, আপনি শুরু করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদেরকে ওই মাদানী মুন্নাও শুনিয়ে দিয়েছে সম্পূর্ণ সূরা আল্লাহ তাআলার দয়াতে। তো আপনারাও দেখুন, ছোট ছোট মাদানী মুন্নারা শোনাচ্ছে, আপনারাও চেষ্টা করুন ইনশাআল্লাহ। চেষ্টা করার বদলতে বারবার এই সিলসিলা অনুষ্ঠান দেখার বরকতে ইনশাআল্লাহ আপনাদেরও এই সূরাগুলো সম্পূর্ণভাবে শুদ্ধ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমাদের অনুষ্ঠান শেষের দিকে, আগামী অনুষ্ঠানের মধ্যে আমরা আরেকটি সূরা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনাদেরকে অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখনই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।